হ্যালো বন্ধুরা, চলে এসেছি পেয়ারা খেতে। এই যে পেয়ারা খেতে কতটা জল, বৃষ্টি হয়ে পেয়ারা তোলা হচ্ছে। পেয়ারা একদম সাদা হয়ে গেছে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে তো মাঠে আসতে পারিনি, খানিকটা পেয়ারা নষ্ট হয়ে গেছে, পেকে সব নিচে পড়ে গেছে।
এদিকে আয়, এই ডালটা উঁচু করে ধরে না ফেল।
এই দেখুন, এই পেয়ারা, এই ডালটায় কতটা পেয়ারা, পেয়ারার ভারে ডাল একদম নিচু হয়ে গেছে। এই দেখুন কি পরিমাণে পেয়ারা।
ডালটা উঁচু করে ধর, পেয়ারাগুলো তুলে নে।
এই দেখুন বন্ধুরা, পুরো পেয়ারা পুরো সাদা। এই পেয়ারাগুলো তুলে লাউনি কেন? কই এইগুলো পাকা না? এই যে ভর্তি হয়ে গেছে একটা প্যাকেট আর একটা ওই ঝোলা। দেখুন পেয়ারাগুলো দেখেই কিরকম খেতে ইচ্ছে করছে, এত সুন্দর কালার। পেয়ারার একটু দাম বেশি অন্য পেয়ারার থেকে।
এলাহাবাদ পেয়ারা।
এগুলো তো এলাহাবাদ পেয়ারা, তো সে নষ্ট হয়ে যাচ্ছে।
লে তোল তোল বাপ তোল, বলছি তুলতি তা ও পাকাও মার।
এই দেখুন বন্ধুরা, পাগলা পাগলা কিভাবে পেয়ারা খাচ্ছে।
এই ওই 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 খোঁটাটা লাই দিন, ওই খুঁটিটার ওখানে দড়ি রেস লিয়ে আয়।
এই গাছটায় দেখুন কি পরিমাণে পেয়ারা, সব কটা গাছে। যা এই পেয়ারার ভারে শেষ। কই ছেড়ে দাও দেখি, যা যা যা, পেয়ারার ভারে। এই দেখুন বন্ধুরা, একদম প্রত্যেকটা পেয়ারা সাদা হয়ে গেছে।
লে বাঁশটা লিয়ে আয়, দড়িটা লিয়ে আয়।
আজকেই ভাঙলে ঠিক হয়। যা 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 যা, এই নিচে কটা রয়েছে।
এই
ওই বাড়ির থেকে আবার একটা বাঁশ নিয়ে এসেছে এই ঠেকো দেওয়ার জন্য, নাহলে এই পেয়ারাগুলো এতটা পেয়ারা সব নষ্ট হয়ে যাবে। এদিকের এই পেয়ারা কটা সব কটা রেডি হয়ে গেছে। এই যে
একবার
এক ব্যাগ হয়ে গেছে, এক ব্যাগ রেখে এসেছে বাড়ি। আবার এই আবার এই এক ব্যাগ। এই দেখুন পেয়ারাগুলোর এই আরও আকাশের জল পেয়ে আরও হেভি এত সাদা হয়ে গেছে একদম। কি পেয়ারার ডাল ধরে রয়েছে দেখুন, কি পরিমাণে পেয়ারা। ও পেয়ারা দেখে আপেল আর কি, কাশ্মীরির আপেল আর কি।
5 বছর বয়স হয়ে গেছে।
একবার কি পেয়ারা হয়েছিল বাব্বা। এই 2 বছর আগে এই গাছগুলো এত পরিমাণে পেয়ারা হয়েছিল। গতবারে তো পেয়ারা খুব একটা ভালো হয়নি, আবার এবছরে আবার এই হয়েছে। একটা পাকা পেয়ারা কুড়িয়ে নিয়ে এসেছে।
শুনি আমি এসে তো আমার দিয়ে আসবান, বুঝলি?
এই দেখুন বন্ধুরা কি পরিমাণে পেয়ারা নাচিল ভাঙছে। সব কটা তুললে, সব কটা তুললে। এই এই কচি টচি পারলে আবার বকবে কিন্তু।
তুই সব করে করতে
হুম, এই কটা, এই কটা, এই পাকা কটা তুললে, পাকা কটা তোল। এই এই কটালে, এই কটা, এই এই যে এই যে এই যে পাকা, এদিকে আয়, এই কটালে। ওটা ওটা না, ওটা কাঁচা, ওর পাশের হয়, নাগাল হচ্ছে না, ডালগুলো বড় বড় হয়ে গেছে। দেখুন গোড়ায় গোড়ায় সব শামুকের ডিম এসব, আর এইসব সব শামুক। এই দেখুন পাতার উপরে এসব সব শামুক।
আমার ব্যাটে চলে আসো।
এক প্যাকেট আবার মাথায় তুলে দিয়েছি, ওই যে নিয়ে চলে যাচ্ছে। আর ছেলে এদিকে দেখুন কি করছে, কোনো লাইন নেই, পরের উপর দিয়ে এঁটেল মাটি তো একদম হেভি স্লিপ, এই পেয়ারা ক্ষেতের ভিতর দিয়ে তাই যেতে হচ্ছে। সব পেয়ারা এই যে তোলা হয়ে গেছে, 3 ব্যাগ এই বাড়ি নিয়ে এসে রাখা হয়েছে। এখন এবারে এই গামলায় এই আকাশের জল সেদিন তো ধরেছিলাম, দেখিয়েছি, এই বৃষ্টি হয়েছে, এতে ভাগ করে নিয়ে নেওয়া হচ্ছে। এখন পেয়ারা দেওয়া হবে। পেয়ারাগুলো ভিজিয়ে না রাখলে আবার ওই দাগ হয়ে যাবে, জন্য ভিজিয়ে রাখার জন্য এই যে আলাদা আলাদা করে সব পাত্রে জল নেওয়া হচ্ছে।
ভোর 4টেই বাজারে চলে যাবে,
ভোর 4টে আজকে দেখাবো বন্ধুদের, কখন তুমি রাত্রি আধা রাত্রি ওঠো, উঠে পেয়ারা মেপে নিয়ে চলে যাও, আজকে ভিডিওয় দেখাবো। এই দেখুন বন্ধুরা, ওই যে আমাদের বিড়াল ওই যে বসে আছে। এই ওর দুটো কিছু খেতে দে। আমরা এই নতুন করে ওই বিড়ালটাকে বসেছি,
শুধু মাছ খাবে।
হ্যাঁ, ও শুধু শুধু ভাত খাবে না।
এই যে পেয়ারাগুলো এখন চারটে কোয়ালিটি করতে হবে। ছোট সাইজ একটা কোয়ালিটি, মিডিয়াম সাইজ একরকম, আর এই বড়গুলো একরকম। বড়গুলো নেয় যারা কোচানো পাটি আর কি, মশলা করে বিক্রি করে, এই বড় পেয়ারাগুলো নেয় ওরা, কেটে বেচে তো ওই জন্য একটু বড় মোটা মোটাগুলো নেয়। আর এই মিডিয়াম একরকম হবে, ছোট সাইজ একরকম হবে। সেই হিসেবে আলাদা আলাদা করে আমাদের এই ভিজিয়ে রাখতে হয়। এসব ভোরের বেলা নিয়ে যেতে হয় তো 4টের সময় নিয়ে যেতে আমাদের ফার্স্ট ভোরের বেলা বাজার, তখন আর বাছাই করা সম্ভব নয়, এই জন্য এখন করে রাখি। এখন তো বিকাল 4টে বেজে গেছে।
এই যে পাকা পেয়ারাগুলো আলাদা করে রাখছে এই চুবড়িতে, এখন আমি ছাগলের কেটে দেবো।
পাকাগুলো ছাগলে খাবে,
পাকা পেয়ারাগুলো ছাগলে খাবে। এই দেখুন বন্ধুরা, ছাগলের জন্য পেয়ারা কেটেছি, সব ভালো। এই দেখুন পাকা পেয়ারা, একদম ফ্রেশ পেয়ারা,
কোনো পোকা নেই। এখন তো বর্ষাকালে সব বাড়ির পেয়ার গাছে পোকা হয়, আর আমাদের চাষি লোকদেরও বলে কি পোকা হয়েছে পোকা হয়েছে, কিন্তু ওরা তো ট্রিটমেন্ট করে না, আমাদের তো ট্রিটমেন্টের পেয়ারা, কোনো পোকা নেই।
এটা একদম পুরো ফ্রেশ পেয়ারা। দেখুন কেটেছি, একদম কোনো পোকা নেই, শুধু দানা এগুলো।
এই দেখুন বন্ধুরা, পেয়ারা দিচ্ছে, হাতের কাছে গিয়ে বসে আছে। বন্ধুরা, এই পেয়ারা সাজানো হয়ে গেছে। এই পাকাগুলো এই যে ভগুয়ার উপরে রেখে দিয়েছে ছাগলে খাওয়ার জন্য। এই যে গামলায় এক সাইজ, কড়াই এক সাইজ, ওই যে নীল ড্রামে এক সাইজ, ওই বালতিতে, ওইদিকে সব বালতিতে বালতিতে সব আলাদা আলাদা সাইজ করা আছে।
ছোট সাইজ।
এই যে এরকমভাবে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, নাহলে একদম দাগ হয়ে যাবে সকাল পর্যন্ত। এখন অনেক রাত, পেয়ারা মাপা হচ্ছে, এইসব ক্যারি করা হচ্ছে, হাটে নিয়ে যাবে বলে। পেয়ারাগুলো আর একবার জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। মাপা হয়ে গেছে, এবার প্যাকেটে ভর্তি করে নিচ্ছে। আর খানিকটা মাপতে বাকি আছে, প্যাকেটে এগুলো ভর্তি করে নিয়ে তারপর ওগুলো মাপবে। এই বস্তায় খানিকটা দেবে আর ওইটাই দেবে। এই ও তলায় গিয়ে বসে রয়েছে কেন?
এই সর।
এই দেখুন বন্ধুরা, সাজানো হয়ে গেছে মাল। এই যে এখন।